দুইটা সন্তান হওয়ার পর এখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়। অন্যদিনের তুলনায় আজকে অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এসেছে। বাসায় এসে বলল, টেবুলে খাবার দাও তো, আর আব্বা আম্মাকে ডেকে নাও, তাদের সঙ্গে কিছু জরুরি কথা বলার আছে। উনি খাবার খেতে খেতে বলল, আমি আর একটা বিয়ে করব। তখন আমার শাশুড়ি বলল, আচ্ছা, তোর তো বউ আছে, দুইটা বাচ্চাও রয়েছে, তাহলে কেন দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছিস? তখন আমার স্বামী বলল, এখন আমার প্রমোশন হয়েছে, যেহেতু আগের চেয়ে একটু ভালো অবস্থানে আছি, তাই আর একটা বিয়ে করব। আমার স্বামী বলল, যখন আমি বিয়ে করেছি তখন আমি বেকার ছিলাম, এর জন্য আমি তোমাদের পছন্দ মতো বিয়ে করেছি। আর এখন আমি ভালো জব করি, ভালো স্যালারিও পাই, তাই আমি চাই নিজের পছন্দ একটা মেয়েকে বিয়ে করি। আর একটা মেয়েকে খাওয়ানোর মতন সামর্থ্য এখন আমার আছে, আর এর জন্য আমি চাই একটা সুন্দর মেয়েকে বিয়ে করতে। আর যেহেতু আমার বউকে আমি খাওয়াবো, আশা করি এখানে কারো আপত্তি থাকবে না। এই কথা শোনার পর আমার শ্বশুর আর দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে বলল, আচ্ছা, এই যে তোর দুই সন্তান আছে, তাদের ভবিষ্যৎ কি হবে? আমার শ্বশুরের মুখে এই কথা শুনে আমার শাশুড়ি চেঁচিয়ে উঠল, তুমি এত কথা বলো না তো, এখন ওর টাকা আছে, একটা মেয়েকে খাওয়াতে পারবে, নিজের সন্তানদেরকেও খাওয়াতে পারবে। আমার স্বামী বলল, আমার প্রথম বউ এবং বাচ্চাদের যদি আমার বিয়ে নিয়ে কোনো সমস্যা হয় তাহলে তারা এখান থেকে চলে যেতে পারে, এতে আমার কোনো আপত্তি নেই। এসব কথা শুনে আমি রুমে চলে গেলাম। তারপর দুটো দিন ভর আমি আমার স্বামীর সাথে কোনো কথা বলিনি। তারপর একদিন আমার স্বামী আমাকে ডেকে বলল, আচ্ছা, কি হয়েছে বলো তো, তুমি কেন আমার সাথে কথা বলছো না? দেখো, আমার এখন ভালো একটা জব হয়েছে, আমার প্রমোশনও হয়েছে, আর একটা মেয়েকে তো খাওয়াতেই পারব। তোমাকেও তো স্বাধীনতা দিয়েছি, তাহলে কেন তুমি চুপ হয়ে আছো? তোমার যদি মন না চায় সতীনের সংসার তুমি করবে না, তাহলে তুমি চলে যেতে পারো। আমি আর চুপ থাকতে না পেরে এক বুক কষ্ট নিয়ে বলেই ফেললাম, যখন তুমি বেকার ছিলে, শূন্য পকেটে ছিলে, তখন যেভাবে চেয়েছ সেভাবেই থেকেছি, কখনো কিছুই চাইনি, প্রেশার দেইনি কোনো কিছু দেওয়ার জন্য, দামি দামি সোনার গহনা এগুলোও কখনোই চাইনি। সবসময় তোমার অবস্থান বুঝে চলার চেষ্টা করেছি, সবসময় নামাজে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেছি।
যাতে তোমার প্রমোশন হয় আর আমরা সচ্ছলভাবে জীবন কাটাতে পারি। কিন্তু এটা কখনোই ভাবিনি তুমি সচ্ছল হয়ে গেলে আমাকেই ভুলে যাবে। মানুষ যে এতটা বদলাতে পারে হতে পারে সেটা তোমাকে না দেখলে বুঝতেই পারতাম না। এটা বললে আমি সেখান থেকে চলে গেলাম। এরপর একদিন আমার স্বামী আমাকে বলে, তোমাকে এক সপ্তাহ সময় দিয়েছি, এর মধ্যে আমাকে ডিসিশন জানাবে। আমি বললাম, কিসের ডিসিশন? আমি তো দুই দিন পরে বাবার বাড়ি চলে যাচ্ছি বাচ্চাদের নিয়ে। হ্যাঁ, এটা ভেবো না যে বাচ্চাদেরকে তোমার কাছে ঝামেলা হিসাবে রেখে যাব, তোমার পথ ফাঁকা করেই যাব। তখন আমার শাশুড়ি এসে আমাকে বলল, তোমার যেখানে খুশি সেখানে চলে যাও, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবে না। আর হ্যাঁ, কি খাওয়াবে তোমার সাথে যে নিয়ে যেতে চাও? কেন? আমি আমার বাবার বাড়িতে যা খাই তাই খাওয়াবো। আর হ্যাঁ, বাবার বাড়ি থেকে যে শিক্ষাটা পেয়েছি আমি আর ওদেরকে তাই দিব। আপনি যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা কখনোই দিব না। এইগুলো বলে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বাবার বাড়িতে চলে আসি। এর সপ্তাহখানি পরেই দেখি আমার হাজবেন্ড আমার বাবার বাড়িতে এসেছে, এসে হাজির। তখন আমি ওকে বললাম, কি ব্যাপার, তুমি এখানে কেন? তখন আমার স্বামী বলল, তোমাদেরকে ছাড়া এক সেকেন্ডও ভালো লাগছে না, অফিস থেকে এসে বাচ্চাদেরকেও দেখি না। তুমি যখন বাসায় থাকা অবস্থায় কথা না বললেও সামনে তো ছিলে, তখন আমি বুঝতে পারিনি, কিন্তু এখন আমি বুঝি তোমাদেরকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি বললাম, কেন? তুমি না বিয়ে করবে, নতুন বউকে নিয়ে সুখে থাকবে, চলে যাও এখান থেকে। তখন সে বলল, আমি আসলে তোমাদেরকে ছাড়া কখনোই ভালো থাকবো না, এটা বুঝে গেছি। আমি আসলে অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম, আমাকে তুমি মাফ করে দাও। আর বাচ্চাদেরকে নিয়ে চল, চলো বা আমার আমার সন্তানদেরকে নিয়ে চলো বাসায়। তখন আমার সন্তানরাও পাশে দাঁড়িয়েছিল, বাবাকে দেখে দৌড়ে চলে গেল বাবার কাছে। আসলে টাকা হলে মানুষ অতীতকে কখনোই ভুলে যেতে নেই। আপনার শূন্য পকেটে যে আপনার পাশে ছিল, আপনার পূর্ণ পকেটে সব থেকে তারই বেশি অধিক। দুইটা সন্তান হওয়ার পর এখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়। অন্য দিনের তুলনায় আজকে অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এসেছে। বাসায় এসে বলল, টেবুলে খাবার দাও তো, আর আব্বা আম্মাকে ডেকে নাও, তাদের সঙ্গে কিছু জরুরি কথা বলার আছে। উনি খাবার খেতে খেতে বলল, আমি আর একটা বিয়ে করব। তখন আমার শাশুড়ি বলল, আচ্ছা, তোর তো বউ আছে, দুইটা বাচ্চাও রয়েছে, তাহলে কেন দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছিস? তখন আমার স্বামী বলল, এখন আমার প্রমোশন হয়েছে, যেহেতু আগের চেয়ে একটু ভালো অবস্থানে আছি, তাই আর একটা বিয়ে করব। আমার স্বামী বলল, যখন আমি বিয়ে করেছি তখন আমি বেকার ছিলাম, এর জন্য আমি তোমাদের পছন্দ মতো বিয়ে করেছি। আর এখন আমি ভালো জব করি, ভালো স্যালারিও পাই, তাই আমি চাই নিজের পছন্দ একটা মেয়েকে বিয়ে করি। আর একটা মেয়েকে খাওয়ানোর মতন সামর্থ্য এখন আমার আছে, আর এর জন্য আমি চাই একটা সুন্দর মেয়েকে বিয়ে করতে। আর যেহেতু আমার বউকে আমি খাওয়াবো, আশা করি এখানে কারো আপত্তি থাকবে না। এই কথা শোনার পর আমার শ্বশুর আর দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে বলল, আচ্ছা, এই যে তোর দুই সন্তান আছে, তাদের ভবিষ্যৎ কি হবে? আমার শ্বশুরের মুখে এই কথা শুনে আমার শাশুড়ি চেঁচিয়ে উঠল, তুমি এত কথা বলো না তো, এখন ওর টাকা আছে, একটা মেয়েকে খাওয়াতে পারবে, নিজের সন্তানদেরকেও খাওয়াতে পারবে। আমার স্বামী বলল, আমার প্রথম বউ এবং বাচ্চাদের যদি আমার বিয়ে নিয়ে কোনো সমস্যা হয় তাহলে তারা এখান থেকে চলে যেতে পারে, এতে আমার কোনো আপত্তি নেই। এসব কথা শুনে আমি রুমে চলে গেলাম। তারপর দুটো দিন ভর আমি আমার স্বামীর সাথে কোনো কথা বলিনি। তারপর একদিন আমার স্বামী আমাকে ডেকে বলল, আচ্ছা কি হয়েছে বলো তো, তুমি কেন আমার সাথে কথা বলছো না? দেখো আমার এখন ভালো একটা জব হয়েছে, আমার প্রমোশনও হয়েছে, আর একটা মেয়েকে তো খাওয়াতেই পারবো, তোমাকেও তো স্বাধীনতা দিয়েছি, তাহলে কেন তুমি চুপ হয়ে আছো? তোমার যদি মন না চায় সতীনের সংসার তুমি করবে না, তাহলে তুমি চলে যেতে পারো। আমি আর চুপ থাকতে না পেরে এক বুক কষ্ট নিয়ে বলেই ফেললাম, যখন তুমি বেকার ছিলে, শূন্য পকেটে ছিলে, তখন যেভাবে চেয়েছ সেভাবেই থেকেছি, কখনো কিছুই চাইনি, প্রেশার দেইনি কোনো কিছু দেওয়ার জন্য, দামি দামি সোনার গহনা এগুলোও কখনোই চাইনি। সবসময় তোমার অবস্থান বুঝে চলার চেষ্টা করেছি, সবসময় নামাজে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেছি যাতে তোমার প্রমোশন হয় আর আমরা সচ্ছলভাবে জীবন কাটাতে পারি। কিন্তু এটা কখনোই ভাবিনি তুমি সচ্ছল হয়ে গেলে আমাকেই ভুলে যাবে। মানুষ যে এতটা বদলাতে পারে হতে পারে সেটা তোমাকে না দেখলে বুঝতেই পারতাম না। এটা বললে আমি সেখান থেকে চলে গেলাম। এরপর একদিন আমার স্বামী আমাকে বলে, তোমাকে এক সপ্তাহ সময় দিয়েছি, এর মধ্যে আমাকে ডিসিশন জানাবে। আমি বললাম, কিসের ডিসিশন? আমি তো দুই দিন পরে বাবার বাড়ি চলে যাচ্ছি বাচ্চাদের নিয়ে। হ্যাঁ, এটা ভেবো না যে বাচ্চাদেরকে তোমার কাছে ঝামেলা হিসাবে রেখে যাব, তোমার পথ ফাঁকা করেই যাব। তখন আমার শাশুড়ি এসে আমাকে বলল, তোমার যেখানে খুশি সেখানে চলে যাও, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবে না। আর হ্যাঁ, কি খাওয়াবে তোমার সাথে যে নিয়ে যেতে চাও? কেন? আমি আমার বাবার বাড়িতে যা খাই তাই খাওয়াবো। আর হ্যাঁ, বাবার বাড়ি থেকে যে শিক্ষাটা পেয়েছি আমি আর ওদেরকে তাই দিব। আপনি যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা কখনোই দিব না। এইগুলো বলে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে বাবার বাড়িতে চলে আসি। এর সপ্তাহখানি পরেই দেখি আমার হাজব্যান্ড আমার বাবার বাড়িতে এসেছে, এসে হাজির। তখন আমি ওকে বললাম, কি ব্যাপার, তুমি এখানে কেন? তখন আমার স্বামী বলল, তোমাদেরকে ছাড়া এক সেকেন্ডও ভালো লাগছে না, অফিস থেকে এসে বাচ্চাদেরকেও দেখি না। তুমি যখন বাসায় থাকা অবস্থায় কথা না বললেও সামনে তো ছিলে, তখন আমি বুঝতে পারিনি, কিন্তু এখন আমি বুঝি তোমাদেরকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি বললাম, কেন? তুমি না বিয়ে করবে, নতুন বউকে নিয়ে সুখে থাকবে, চলে যাও এখান থেকে। তখন সে বলল, আমি আসলে তোমাদেরকে ছাড়া কখনোই ভালো থাকবো না, এটা বুঝে গেছি। আমি আসলে অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম, আমাকে তুমি মাফ করে দাও। আর বাচ্চাদেরকে নিয়ে চল, চলো বা আমার আমার সন্তানদেরকে নিয়ে চলো বাসায়। তখন আমার সন্তানরাও পাশে দাঁড়িয়েছিল, বাবাকে দেখে দৌড়ে চলে গেল বাবার কাছে। আসলে টাকা হলে মানুষ অতীতকে কখনোই ভুলে যেতে নেই। আপনার শূন্য পকেটে যে আপনার পাশে ছিল, আপনার পূর্ণ পকেটে সব থেকে তারই বেশি অধিক।